জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের ওপেন হার্ট সার্জারি আগামীকাল শনিবার সকাল সাতটায়। বিকেলে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে ব্রিফিংয়ে জানানো হয়, ইউনাইটেড হাসপাতালের ডাক্তার জাহাঙ্গীর কবিরের নেতৃত্বে একটি বিশেষজ্ঞ দল তার ওপেন হার্ট সার্জারি করবে। আমিরের সুস্থতার জন্য দেশ বিদেশের সবার কাছে দোয়া চান দলের নেতারা। গত উনিশ জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে অংশ নেয়ার সময় ডাক্তার শফিকুর রহমান হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। প্রথমে ধারণা করা হয়েছিল গরমের কারণে অসুস্থ হয়েছেন তিনি। পরে এনজিওগ্রাম করে হৃৎপিণ্ডে পাঁচটি ব্লক শনাক্ত হয়। প্রথমে রিং বসানোর পরিকল্পনা থাকলেও পরবর্তীতে ওপেন হার্ট সার্জারির সিদ্ধান্ত নেওয়া হয়।
আগামীকাল সকাল সাড়ে সাতটার দিকে ওনাকে ওটিতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে। আমরা আল্লাহ তাআলার এই বান্দার প্রতি, যিনি বিরামহীনভাবে সারা দেশে ছুটেছেন, অক্লান্তভাবে, নিঃস্বার্থভাবে, আল্লাহর এই মুখলেস বান্দা, দ্বীনের এই দায়ীর প্রতি, দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, ইসলামী আন্দোলনের প্রয়োজনে তার বড় প্রয়োজন আমরা অনুভব করি। আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে নেক হায়াত দিয়ে আমাদের মাঝে আবার কাজের জন্য সক্ষমতা ফিরিয়ে দেন।